Hello friends, good morning. আজ হচ্ছে মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। জানি ভিডিওটা তোমরা দশমীর দিন দেখছো, তবে আমি সপ্তমীর ব্লগে আজকে শেয়ার করছি। তো আমাদের মাখনকে দেখো সকাল সকাল নতুন জামা পরিয়ে একদম রেডি করে বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, মাখনকে আজকে তিলক দিয়ে সুন্দর করে কপালে দেখো সাজিয়ে দিয়েছি, দারুণ সুন্দর লাগছে মাখনকে দেখতে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে মাখনের সপ্তমীর ড্রেসটা কেমন লাগছে আর আমাদের মাখনকে কেমন লাগছে। হুম, তো আজকে হচ্ছে আমি ভয়েস দিচ্ছি, তার কারণ গান বাজছে রীতিমতো, এর জন্য ভয়েস দিতে হচ্ছে আমাকে। আর আমাদের মাখন কিন্তু পঞ্চমীর থেকেই নতুন জামা পরা শুরু করে দিয়েছে। পঞ্চমী না, মহালয়ার দিন পরেছিল, তারপর হচ্ছে টানা পঞ্চমীর থেকে শুরু করেছে নতুন জামা পরা। আর সবকটাই তোমার সাথে শেয়ার করেছি। তো এখন কটা বাজে তোমরা দেখতেই পারলে। তো এখানে ঘরটর মোছা সব হয়ে গেছে, এটা গ্যাস ট্যাস মোছাও হয়ে গেছে, ভাত বসিয়ে ভাত হয়েও গেছে, উপর দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে কালকে রাতে যেহেতু আমরা ঠাকুর দেখতে গেছিলাম, তো একটা চাউমিন কেনা হয়েছিল, সেই চাউমিনটা আর খাওয়া হয়নি, তা এখন গরম করলাম মাইক্রোওভেনে, মেয়ে আর আমি চাউমিনটা খেয়ে নেবো। আর ভাত করেছে, ওই ভাত দুপুরে খাওয়া হবে, বুঝতে পেরেছো? তো এখানে দেখো মেয়ে কি করছে, কোথায় গেল রে বাবা, এই যে। তো মেয়ে হচ্ছে স্নান হয়ে গেছে, ঘুম থেকে প্রত্যেকটা দিন দেরি করে উঠছে, দেরি করে ঘুমাচ্ছে, কী যে হচ্ছে পুজোর কয়দিন কোনো কিছু ঠিক ঠিকানা নেই জানো তো। আর এখানে এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, পৌনে সাতটা। এতক্ষণ ধরে আমি ল্যাদ খাচ্ছিলাম, আর কোনো ক্যামেরা অন করিনি, তার একটা কারণ আছে, বিশেষ কারণ, কারণ কন্টিনিউ গান বেজে যাচ্ছে। আমি শুধু ওয়েট করছিলাম যে কখন গানটা একটু স্টপ হবে, আমি একটু ভিডিও স্টার্ট করবো। যখন দেখলাম যে না, এরা তো গান বন্ধ করছে না, আর করবেই বা কেন, একটা বছর অপেক্ষা করে আমরা পুজোর জন্য, তাই না? তাই ভাবলাম যে না, একটু ভিডিও করে রাখি, পরে আমি ভয়েস দেবো। তো এখানে মুদিখানার বাজারগুলো অনেক দিন আগেই আনা হয়েছিল, সেগুলো এখন আমি কৌটোতে ভরবো। আর দেখো কত বাসন, এই বাসনগুলো এখন মাজবো আমি। মা গো মা, সংসারের অনেক কাজ বাকি, সেই কাজগুলো করব। তো মেয়ে এখানে দেখো ঘুম, সারা দুপুর ঘুমায়নি জানো, যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছে, সারা দুপুর ঘুমায়নি। ওকে যে কি কত বুঝিয়েছি, ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, ও ঘুমায়নি। দেখে গান বাজছে, ও নিজে নিজে নেচে যাচ্ছে। আর এইবার হচ্ছে আসল খেলা, এই খেলা হচ্ছে এইটা। যেই দেখলো যে আমি জামা কাপড় বের করছি, এখন রেডি হবো, আমার সমস্ত সংসারের কাজ হয়ে গেছে, এসে দেখছি মেয়ে ঘুমিয়ে পড়েছে। যেহেতু দুপুরে ঘুমায়নি, ঘুমাবে তো বটেই, এখন আর ও চলতে পারছে না, দেখো ঘুমিয়ে পড়েছে। কি করি বলো, এরকম যদি বাড়াবাড়ি করে তাহলে কি আর হয়। আমি রাখছি, আমার হাজব্যান্ড রাখছে, কোনো সাড়া শব্দ নেই, রীতিমতো নাক ডাকা শুরু করেছে মেয়ে আমার। দেখো অবস্থা দেখেছো, ওর বাবার স্যান্ডো গেঞ্জি পরেছে, পরে তার উপর ভেতরে ওর গেঞ্জি পরেছে, পরেও এখনও ঘুমাচ্ছে। ও এখন উঠবে কখন, ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে।
তো বন্ধুরা ফাইনালি তোমাদের সামনে আমি আসতে পারলাম, সকাল থেকে আসতে পারিনি, গান বাজছিল, তো এখন চেষ্টা করলাম যে এখন একটু গানটা বন্ধ আছে, এখন তোমাদের সামনে আসি। এখন রেডি হচ্ছে। তোমরা তো দেখলে যে মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ড্রেস ফ্রেস বের করে ঘুমিয়ে সারা দুপুর ঘুমায়নি। এখন বাজে হচ্ছে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখানে আমি তো পুরোপুরি রেডি, চুলটা একটু আঁচড়াবো, আর এখানে মেয়ে এখন রেডি হচ্ছে, মানে ওকে জোর জবরদস্তি আমি আর আমার হাজব্যান্ড মিলে টেনে টুনে উঠিয়েছি। তো এখন রেডি হচ্ছে, এখন যাবো মণ্ডপে। আর আজকে হচ্ছে আশেপাশে, মানে আমাদের পাড়ার যে আশেপাশে ঠাকুরগুলো হয় সেগুলো আমরা বান্ধবীরা মিলে বাচ্চা কাচ্চা নিয়ে চলে যাবো। যদি একটু দূরে হয় তাহলে টোটো ভাড়া করবো, টোটো ভাড়া করে চলে যাবো। আর আজকে এতদিন পুজো হয়ে গেল, আজকে ফাইনালি আমি নেল পালিশ পরেছি, বুঝতে পারছো তো আমার অবস্থাটা। আর এই ড্রেসটা পরেছি, এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে আমার বার্থডেতে মনে হয় রুমিদি দিয়েছিল, বার্থডেতে না অ্যানিভার্সারিতে রুমিদি দিয়েছিল, এটাই পরলাম। তো বন্ধুরা আমি তো ভয়েসে বলেছি, কিন্তু আমি আর আমার মেয়ে তোমাদের তো বলিনি, তো এখন বলছি, বলো শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে, ভালো করে কাটাও।
তো এখানে দেখো মণ্ডপেতে চলে এসছে, আর মণ্ডপে গান বাজছে, সবাই বসে আছি, পিয়া রূপা আমরা সবাই একসাথে। এখন চৈতি এসে পৌঁছায়নি। তো আজকে আমরা ভাবছি যে হচ্ছে আমরা একটু মানে আমাদের পাড়ার যে আশেপাশে এগোলি এই পাড়া ও পাড়া পুজো হয়েছে, প্রত্যেক বছর দেখা হয়, কিন্তু এইবার এখনও দেখে উঠতে পারিনি। তা আজকে ঠিক করেছি সপ্তমীর দিন আমরা যাব ঠাকুরটা দেখতে। দেখা যাক কতগুলো ঠাকুর দেখতে পারি। তো এখানে বেরিয়ে পড়েছি আমরা ঠাকুর দেখার জন্য। প্রথমে চলে এসেছি আমি যেখানে জিম করতে যাই তার পাশে একটা পুজো হয় সেখানে। তো ঠাকুরটা বেশ সুন্দর, ঠাকুরটা ভীষণই সুন্দর, প্যান্ডেলটাও ভালো হয়েছে। তো শিবটা দেখো কি সুন্দর লাগছে। আর এখানে মেয়ে আর হাঁটতে পারছে না, বলছে মা পায়ে ফোসকা পড়ে যাচ্ছে, আর আমার পায়েও ফোসকা পড়ে যাচ্ছিলো। তো ব্যান্ডেড কিনলাম, ব্যান্ডেড কিনে মেয়ের পায়ে লাগিয়ে দিলাম, তারপর সব একটু ঠিকঠাক হলো। তো দেখো ঠাকুরটা কি সুন্দর লাগছে না, এরকম একচালা ঠাকুর আমার খুব ভালো লাগে, এত সুন্দর হয়েছে ঠাকুরের মুখটা। তারপর ভাবলাম চলো সবাই মিলে একটু সেলফি তুলি। আর হ্যাঁ, ওটা হচ্ছে হ্যালি। তারপর আমরা সবাই মিলে সেলফি তুললাম, এখানে বাচ্চা কাচ্চাগুলোকে নিয়েও সেলফি তুলেছি। তো বেশ মজা হয়েছে। আমরা এরকম হাঁটি হাঁটি পা করেই কিন্তু ঠাকুর দেখি, কিন্তু কি বলতো কারো পায়ে আর জোর ছিল না যে হচ্ছে হেঁটে হেঁটে ঠাকুর দেখা। তো কাছে পিঠে এই দুটো ঠাকুরই ছিল যেটা আমরা হেঁটে হেঁটে দেখেছি। তারপর ব্যাস আমরা কিচ্ছু মানে অল্প একটু খাওয়া দাওয়া করেছি, তারপর আমরা কি বলে টোটো করেছি, টোটো বুক করে তারপর আমরা যাব হচ্ছে একটু দূরের ঠাকুর, যেমন দুর্গানগর এগুলো দেখবো, আড়াই নম্বর। তো এখানে দেখো আমরা বেশি কিছু খাইনি, আমরা ঘুগনি নিয়েছি, ফুচকা খেয়েছিলাম আর পাপড়ি চাট, মানে শেয়ার করে করে খেয়েছি। তো ওইগুলো খাওয়ার পর আমরা এখানে টোটো করেছি, টোটো বুক করে।
আরে পুরি টাট করে খেলাম একটা, কি গরম পড়েছে, মারাত্মক গরম পড়েছে। তো আমরা হচ্ছে দুটো অটো করেছি, অটো করে সরি টোটো, দুটো টোটো করলাম। এখন আমরা যাচ্ছি একটু দূরের ঠাকুরগুলো দেখতে, দুর্গানগর আড়াই নম্বর তিন নম্বর এগুলো দেখতে যাচ্ছি। তো গরমে পুরো হাঁসফাঁস হাঁসফাঁস করছে সবাই। তো একটা টোটোতে আমি আর চৈতি আছি, আর একটা টোটোতে হ্যালি, রূপা, পিয়া এরা সব আছে। ঠিক আছে চলো। লোটাস টেম্পল দেখো কি সুন্দর লাগছে। আর এদিকে মেলাও বসেছে, এখানে মেলা বসেছে, এখানে হচ্ছে লোটাস টেম্পল, দারুণ করেছে।
ভালো লাগে না আমার। না তো তাহলে এখন বাজে হচ্ছে পৌনে একটা, আমরা ঠাকুর দেখে চলে এসেছি। আসার পরে এখন আমরা যাচ্ছি হচ্ছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। বাড়ির সামনে যে রেস্টুরেন্টটা আছে ওখানে কিছু খাওয়া দাওয়া করবো, যদিও পরের দিন পড়ে গেছে অষ্টমী। তো চলো দেখা যাক কি খাবার পাই না পাই, কারণ কেউ সেরকম খায়নি। ওই ফুচকা আর একটু ইয়ে খেয়েছিলাম, পাপড়ি চাট, ওটাই হচ্ছে খাওয়া। বাবা না তো আর চল, আর ভালো লাগছে না।
তো ফ্রেন্ডস, আমরা আমাদের বাড়ির একদম সামনে রেস্টুরেন্টে চলে এসেছি। তো অনেকটা যেহেতু রাত হয়ে গেছে তাই আমরা বেশি কিছু অর্ডার দিইনি, একদম মিক্স ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন কষা। বলেছিলাম চিলি চিকেন, কিন্তু ওরা একটু ভুল করেছে, মানে মেয়েরা খেয়েছে চিলি চিকেন দিয়ে, তো আমাদের চিকেন কষাটা দিয়ে দিয়েছে। ওকে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাদের ওটা দিয়ে আমরা মেরে দিয়েছি রাতের ডিনারটা। তো কি করব, খুব খিদে পেয়েছিলো। তো এখানে দেখো সবাই একসাথেই বসেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভালো লাগলো অবশ্যই পাশে থেকো। Tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, সেটা হচ্ছে অষ্টমীর ব্লগ। কেমন? Tata, bye bye.